Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো আমার মা রেডি হয়ে নিয়েছে মন্দির যাবে বলে, আর সোনামাকেও ফ্রেশ করিয়ে দিয়েছে। আর কিছুদিন পরেই মা শীতলার বাৎসরিক পুজো আছে, তাই মা একটু তাড়াতাড়ি মন্দিরে যায়। আর এই যে দেখো তোমাদের দাদা ভাইকে মা যাওয়ার সময় বলছিল যে আসবার সময় কিছু সবজি বাজার করে নিয়ে আসতে, কারণ আমি রান্না বান্না করব। তো দেখো আমার স্নান দান সকালেই হয়ে গেছিলো, কাজ সেরে নিয়েছি। আর এই দেখো সোনামা ওর ফ্রেন্ডের সঙ্গে খেলছিল। তারপর আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখানে দেখো সুন্দর টেডিগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এই টেডিগুলো আমার মেয়ের খেলার সঙ্গী, ও একটু পরপরই বিছানায় যাবে আর এই টেডিগুলোর সঙ্গে খেলবে। আর এই দেখো সোনামাকে আমি এখন কিছু খাইয়ে দেবো বলেছি, কিন্তু সোনামা বলছে কি আমি হোমওয়ার্ক করব। তো দেখো ওকে এখন হোমওয়ার্কটা করিয়ে দিয়েছি আমি, তারপর ওকে কিছু খাইয়ে দেব। এই দেখো, দেখেছো ও লিখছে পেন্সিল দিয়ে। আর তোমাদের দাদাভাইও চলে এলো। মা বলেছিল বাজার করে আনতে, তো দেখো অনেক কিছু সবজি বাজার করে নিয়ে এসছে। আর প্রচণ্ড গরম পড়েছে, তাই আম আনতে বলেছিল মা, আমের চাটনি করব। আর এখানে দুধ চা করে নিয়েছি, কেক দিয়ে খাবো বলে। আর মেয়েকে দুধ দিয়ে দিয়েছি বিস্কুট দিয়ে। আর এখানে দেখো মিক্স সবজি কেটে নিয়েছি, এটা মা বলেছিল সোয়াবিন দিয়ে ডাঁটা দিয়ে করতে। তো ফাইনালি আমার সমস্ত সবজি কাটা রেডি হয়ে গেছে, এখন আমি রান্নাবান্নাটা সেরে নেব। দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। নিরামিষ তরকারি করেছি, পাট শাক করেছি আর আমের চাটনি করেছি আর ভাত। এখানে দেখো এই ঘরের বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তার আগে মার জন্য টিফিন পাঠিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাইও খাবার নিয়ে চলে গেছে। আর এই দেখো আমি টিফিন করে নেব। আজকে মা বলেছিল যে তোরা বাড়িতে অনেক কলা আছে, তো দুধ মুড়ি কলা খেয়ে নিস। তো তোমাদের দাদাভাইও খেয়ে গেছে। আর মাকে রুটি পাঠিয়ে দিয়েছিলাম, মা তো সকালে খায় না, পুজো দিয়ে তারপর খায়। আর আমি এখানে দুধ মুড়ি কলা নিয়ে নিচ্ছি খাবো বলে। তো দেখো চিনি দিয়ে মিক্সড করে নিলাম, তারপর আমি খেয়ে নিলাম তাড়াতাড়ি, খিদেও পেয়ে গেছিলো। তো দেখো সকালের খাবার দাবার প্রায় কমপ্লিট করে নিলাম। এরপর মেয়ে খেলছিল, টুকটাক কাজকর্ম করে মেয়েকে একটু কাজু আর কিশমিশ দিলাম, কারণ ও কাজু খেতে ভালোবাসে, বাট আজকে অল্প খেয়েছে, খায়নি বেশি, ও শরীরটা ভালো ছিল না। দেখো মা চলে এসছে মন্দির থেকে, তো এই যে ডিম সিদ্ধ দিয়েছি, তারপর আমরা খাবার দাবার খেয়ে একটু ঘুমিয়ে নিয়েছি। তারপর বিকেল হয়ে গেছে, এই দেখো ফ্রেশ হয়ে নিয়েছি। আর মা তো মন্দিরে পুজো আছে বলে চাঁদা তুলতে গেছে। আর এই দেখো সোনামাকেও ফ্রেশ করিয়ে দিয়েছি। তো ওকে এখন আমি কিছু খাইয়ে তারপর ওকে পড়াতে বসেছিলাম কিছুক্ষণ। তারপর দেখো আমি নিজেও চা আর একটু স্ন্যাক্স খেয়ে নিলাম। তারপর কাপড় ছিল ওগুলো গুছিয়ে নিলাম, জল ভরে নিলাম, মার শাড়িগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর দেখো সারাদিনের সমস্ত কিছুই তোমাদের সাথে আজ একটি ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.